হবিগঞ্জের মাধবপুর নোয়াপাড়া চা শিল্প সংশ্লিষ্ট জানান, গত চার বছর যাবৎ চায়ের মূল্য কমে যাওয়ায় ভর্তুকি দিতে হচ্ছে বাগান কর্তৃপক্ষের। আটকা পড়েছে কারখানার গ্যাস ও বিদ্যুৎ বিল, তার পরিমাণ একচল্লিশ লক্ষ টাকা। পরিশোধ না করায় লাইন সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। প্রায় এক হাজার সাতশো একর জুড়ে বিশাল এই চা বাগানের শ্রমিকরা চায়ের কচি পাতা সংগ্রহ করে কারখানায় জমা করে রাখলেও বিদ্যুৎ না থাকায় তা নষ্ট হচ্ছে। চা উৎপাদনে ঘটছে ব্যাঘাত, বিকল হতে যাচ্ছে এই শিল্প কারখানার যন্ত্রপাতি। শ্রমিকরা যে পাতা উত্তোলন করছেন সে পাতা বিক্রয় করা হচ্ছে অন্য বাগানে। টানা দু বছর দশ মাস যাবৎ এই বাগানে রয়েছে ফ্যাক্টরি বন্ধ। এ বিষয়ে বাগানের ম্যানেজারের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও পাওয়া যায়নি। চা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সোহাগ মুঠোফোনে জানান, বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংক কর্মকর্তাদের সহিত বাগান কর্তৃপক্ষ বারবার আলোচনা বসেছেন ঋণ গ্রহণ করার জন্য। ব্যাংক ঋণ দিচ্ছে না, তাই ফ্যাক্টরি বন্ধ। এ বিষয়ে আনন্দ টিভির ক্যামেরায় বক্তব্য নিতে চাইলে তিনি বক্তব্য দিতে অস্বীকৃতি প্রকাশ করেন। বাগানের অন্যান্য কর্মকর্তাগণ জানান, বাগান মালিক সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কয়েক দফা আলোচনা বৈঠক করেছেন, এর কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অথচ সাড়ে আটশো চা শ্রমিক রয়েছেন এই বাগানে। এদিকে শ্রমিকরা বলছে, চা ফ্যাক্টরি বন্ধ থাকায় কাজ কমে গিয়েছে, অসহায়ভাবে দিন কাটাচ্ছে এসব চা শ্রমিকরা।
আমরা কত কষ্টই চলতে আসি চা বাগানে, অত বড় রোদে চলতে আসি, তলব ভালো টিকে পাওয়া যায় না, তারপরে বাচ্চা কাচ্চা খাওন পিউন ভালো টিকে পাওয়া যায় না, আমরাই পাচ্ছি না। চা বাগানে কাজ করছি, ফ্যাক্টরি চলে না। আমরা সরকারের কাছে এইটুই চাইতে আসি যে আমাদের ফ্যাক্টরিটা চলাই দিন।
আমাদের ঠিক মতন বেতন দেওয়া হয় না, ঠিক মতন চিকিৎসা নেওয়া হয় না। আমাদের বাগানে, নোয়াপাড়া চা বাগানে বছরে আমাদের একটা উৎসব হয়, প্রত্যেক বছরে এই বোনাস থেকেও আমরা দূরে আসি। সরকার কাছে চাইতেছি সরকার যেরকম আমাদের চা বাগানের প্রতি লক্ষ্য দৃষ্টি দেখুক।
তো ভালো মতন চলতে পারি না, বাগানে পাতাও তুলতে পারি না ঠিক মতন। আমাদের ফ্যাক্টরি খোলা থাকলে না আমরা ভালো মতন পাতা তুলবো।
পাড়া চা বাগানের ফ্যাক্টরি অনেকদিন অনেক দিন যাবতেই বন্ধ। আমাদের বাগানে ভালো চিকিৎসা বাবদ আমরা কিছু পাই না শ্রমিকরা।
আমাদের দীর্ঘদিন ধরে কাজ নাই, বেতন নাই, খুব আমরা কষ্টে আছি।
আমাদের যদি ফ্যাক্টরি রানিং থাকতো আমাদের চা বাগানের এই ক্ষতি হইতো না। আমাদের এখন সার নাই, ঠিক মতন তলব নাই, এরপরে চা বাগানে কোনো পাতির কোনো যত্ন নাই। যদি আমাদের এই কোম্পানি যদি ভালোভাবে দেখশুন করে চা বাগানের, আমাদের যদি ঋণ দেনা সেনা সব কিছু ক্লিয়ারভাবে করতে পারে, তাহলে আমরা চা শ্রমিক আমরা বাঁচি। আমরা জাস্ট পাহাড়ের অঞ্চলের মধ্যে থাকি, পোকা মাকড় কামড়ে খাইতে খাইয়া আমরা একশো সত্তর টাকা নিয়ে বাঁচি। এখন এটাও পাই না উচিত মতো। কিংবা সরকার যদি আমাদের প্রতি দেখে, যদি আমাদেরকে যদি একটু সাহায্য সুবিধা করে।
কারখানার ভেতরে দেখা গেছে কোটি কোটি টাকার মালামাল যন্ত্রাংশ দীর্ঘদিন পড়ে থাকায় পোকামাকড় মাকড়সা জাল বুনছে কারখানার ভেতর। এমনকি চা পাতা বহন করার যানবাহনে বাসা বেঁধেছে ভয়ঙ্কর বন্য বিঙ্গুলের চাক। অথচ একসময় নোয়াপাড়া চা বাগান ছিল প্রসিদ্ধ পরিপাটি প্রথম শ্রেণীর বাগান। বাগানটি ঘিরে ছিল হাজারো শ্রমিকের কর্মসংস্থানের সুযোগ। বর্তমানে নোয়াপাড়া চা বাগান কারখানা এখন শুনশান ভুতুড়ে পরিবেশ বিরাজ করছে। এ বিষয়ে যা বললেন চা শ্রমিকের এই কর্মকর্তা।
মেইন কারণ হচ্ছে কষ্ট, দাম, চায়ের দাম। একজন লোক লস করে বিজনেস চালাবে না। এ ব্যাপারে সরকারকেও হেল্প করতে হবে।
মেশিনের শব্দে আর শ্রমিকদের কর্মব্যস্ততায় চায়ের মিলন মেলা ছিল এই নোয়াপাড়া চা বাগান। বিগত দু বছর দশ মাস যাবৎ চা কারখানা বন্ধ হয়ে যাওয়ায় নেই আর আগের মতো চা শ্রমিকদের কর্মব্যস্ততা। এখন শুধু নীরবতা আর শুনশান ভুতুড়ে পরিবেশ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.